প্রতিটি মসজিদে এতেকাফ করা কি জরুরি, না করলে কি গুনাহ হবে? নাবালেক শিশু অথবা মহিলারা এতেকাফ করলে কি তা আদায় হবে? পারিশ্রমিক দিয়ে কি এতেকাফে বসালে তা আদায় হয়ে যাবে? এতেকাফরত ব্যক্তি জানাজার নামাজ পড়তে, তারাবি নামাজ পড়তে বা শিক্ষকতা করতে অথবা জুমার নামাজ পড়তে কি বাইরে যেতে পারবে? এতেকাফরত অবস্থায় গোসল করা কি যাবে? এতেকাফরত অবস্থায় প্রস্রাব, পায়খানা, উজু এবং খাবার আনতে কি বাড়িতে যেতে পারবে? বায়ু ছাড়তে কিংবা অবাঞ্ছিত লোম পরিষ্কার করতে এতেকাফরত ব্যক্তি কি বাইরে যেতে পারবে? মসজিদের ছাদে কিংবা বারান্দায় অথবা চিকিৎসার জন্য কি এতেকাফরত ব্যক্তি বাইরে যেতে পারবে? এতেকাফ অবস্থায় রোজা ভেঙে গেলে কি করণীয়? মোবাইল চালানো, পত্রিকা বা খবর দেখা, এই কাজগুলো কি এতেকাফে করা যাবে? অনেকগুলো প্রশ্ন। প্রথমেই আমরা আলোচনা করি এতেকাফ জরুরি কিনা, না করলে গুনাহ হবে কিনা। এ সম্পর্কে বুখারী শরীফের দুই হাজার ছাব্বিশ নম্বর হাদীসে উল্লেখ হয়েছে। আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফুল আশারাল আওয়াখির মিন রমাজান হাত্তা তাওয়াফাহুল্লাহ, যা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত রমজান মাসের শেষ দশকে এতেকাফ করতেন। তাহলে এর থেকে জানা যায় আল্লাহ নবী কত গুরুত্ব দিতেন এতেকাফকে, যে মৃত্যু পর্যন্ত প্রতি বছর এতেকাফ করেছেন। অতএব এখান থেকে ফুকাহা একরাম ইস্তেমবাত করেছেন যে, ফতোয়া দিয়েছেন যে এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। প্রতিটি মসজিদ, প্রতিটি জামে মসজিদের পক্ষ থেকে এক দুইজন ব্যক্তিও যদি আদায় করে তাহলে তা আদায় হয়ে যাবে, সকলেই গুনাহ থেকে মুক্তি পাবে, নতুবা সকলেই গুনাহগার হবে। এরপরে এতেকাফে বসতে হবে কোন সময়? এতেকাফে বসার সময় হলো বিশ তারিখের সূর্য ডোবার আগেই। কারণ হাদীসে উল্লেখ হলো যে নবী শেষ দশক এতেকাফ করতেন, আর শেষ দশক শুরু হয় বিশ তারিখের সূর্য ডোবার পরপরই। অতএব সূর্য ডোবার আগেই এতেকাফে বসতে হবে, নতুবা এর পরবর্তীতে বসে সেটা নফল এতেকাফ হবে, রমজানের এতেকাফ সেটা আদায় হবে না। গুজমান নাবালক শিশু অথবা মহিলা যদি এতেকাফ করে তাহলে কি তা আদায় হয়ে যাবে? এক্ষেত্রে শুধু যদি নাবালেক বুজমান শিশু যদি এতেকাফ থাকে তাহলে তা আদায় হয়ে যাবে, কারণ এতেকাফ হওয়ার জন্য বালেক হওয়াকে শর্ত করা হয়নি। আর যদি শুধু মহিলা এতেকাফ করে তাহলে তো আদায় হবে না, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় শুধু মহিলারা কোনো মসজিদ এতেকাফ করেছেন এবং তা হয়ে গেছে এবং কোনো নজির পাওয়া যায় না। অতএব শুধু মহিলারা আদায় করলে তা আদায় হবে না। পারিশ্রমিক দিয়ে কি এতেকাফে বসানো যাবে? যদি কোনো ব্যক্তি পারিশ্রমিক দিয়ে এতেকাফে বসায় তাহলে এতেকাফ আদায় হয়ে যাবে, মহল্লাবাসী গুনাহ থেকে মুক্তি পাবে। তবে এই পারিশ্রমিক দেওয়া এবং নেওয়া উভয়টি শরীয়ত বিরোধী কাজ, এটা নাজায়েজ কাজ, এটা করা যাবে না। এরপরে এতেকাফ ভাঙ্গার কিছু কারণ। এতেকাফরত ব্যক্তি জানাজায় নামাজ পড়তে যেতে পারবে কিনা? জানাজার নামাজ এবং তারাবির নামাজ এবং শিক্ষকতা করার জন্য এতেকাফরত ব্যক্তি মসজিদের বাইরে যেতে পারবে না, কারণ এগুলো শরীয়ী ওজরের মধ্যে পড়ে না। তবে এতেকাফরত ব্যক্তি অজু করতে, প্রস্রাব পায়খানা করতে অথবা খাবার আনতে মসজিদে মসজিদের বাইরে অর্থাৎ বাড়িতে যেতে পারবে যদি অন্য কোনো ব্যবস্থা না থাকে। যদি মসজিদে পাশে উজু স্থানের ব্যবস্থা না থাকে তাহলে বাড়িতে যেতে পারবে এবং শুধু যে কাজটি সেরেই সঙ্গে সঙ্গে চলে আসতে হবে। যদি এক মুহূর্তও যদি অন্য কাজের সময় কাটায় তাহলে এতেকাফ ভেঙে যাবে এবং তা পরবর্তীতে কাজা করতে হবে। আর যদি খাবার আনার লোক থাকে তাহলে বাড়িতে যেতে পারবে না। আর যদি এমন ব্যবস্থা না থাকে আর লোকও পাওয়া না যায় তাহলে সে বাড়িতে যেয়ে খাবার আনতে পারবে। তবে খাবার আনার ক্ষেত্রে এবং লক্ষণীয় যে এই কাজ ছাড়া অন্য কোনো কাজে সামান্য সময় ব্যয় করতে পারবে না। ব্যয় করলে এতেকাফ ভেঙে যাবে, পরবর্তীতে তা কাজা করতে হবে। এতেকাফরত ব্যক্তি গোসল করতে পারবে কিনা? গোসল যদি ফরজ হয়ে যায় তাহলে এতেকাফ থাকা অবস্থায় খুব দ্রুত সময়ে বাইরে এসে গোসল করে যেতে পারবে। আর যদি গোসল ফরজ না হয় সাধারণ গোসল করতে পারবে না, প্রশান্তির গোসল করতে পারবে না। তবে যদি এমন অবস্থা হয় যে গোসল না করলে শরীরে এমন অস্থিরতা শুরু হয়ে যায় যে এতেকাফরত অবস্থায় ইবাদতে মন বসবে না, শরীরে খুব অস্থির অনুভব হয়, তাহলে ইবাদতে প্রশান্তির জন্য গোসল করতে পারবে, নতুবা গোসল করা যাবে না। এই ক্ষেত্রে লক্ষণীয় যে প্রস্রাব পায়খানা যখন করতে যাবে সেই সময় উজু করাতে টাইম লাগে, এই সময়ের ভিতরে খুব দ্রুত গোসল সেরে চলে আসতে হবে। বায়ু ছাড়তে মসজিদের বাইরে যেতে পারবে কিনা? হ্যাঁ, বায়ু ছাড়ার জন্য মসজিদের বাইরে এতেকাফরত ব্যক্তি যে বায়ু ছেড়ে আসতে পারবে, এতে এতেকাফ ভাঙবে না, বরং এটাই উত্তম। মসজিদের ভিতরে বায়ু ত্যাগ করা এটা মাকরু কাজ, এটা করা যাবে না। এবং এতেকাফরত অবস্থায় শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করার জন্য বাইরে যেতে পারবে কিনা? এক্ষেত্রে যদি তার যে নিয়ম আছে সেই নিয়ম পার হয়ে যায় এবং তার নাপাকি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে অতি দ্রুত সেটা পরিষ্কার করে আসতে পারবে। তাছাড়া সে চল্লিশ দিন বা এর চেয়ে কম পার হয়নি, নাপাকি হওয়ার সম্ভাবনা নেই, তাহলে সে এই এই লোম পরিষ্কার করার জন্য বাইরে যেতে পারবে না, গেলে এতেকাফ ভেঙে যাবে। জুমার নামাজ পড়তে বাইরে যেতে অন্য মসজিদে যেতে পারবে। সেক্ষেত্রে লক্ষণীয় এতটুকু সময় নিয়ে যাবে যে গিয়ে সুন্নাত পড়ে ফরজ নামাজ পড়ে খুতবা শুনে আবার চলে আসবে, এতটুকু সময় হাতে রেখে সে যাবে এবং চলে আসবে। এছাড়া বাড়তি সময় যদি বাইরে থাকে তাহলে তার এতেকাফ ভেঙে যাবে। যদি ভুলবশত কোনো ব্যক্তি মসজিদ থেকে বের হয়ে যায় তাহলে এতেকাফ ভেঙে যাবে। যেমনিভাবে নামাজের ভিতরে ভুল করেও যদি কেউ কথা বলে তাহলে যেমন নামাজ ভেঙে যায়, এরকমভাবে এতেকাফে থাকা অবস্থায় ভুল করেও যদি কেউ বাইরে চলে যায় ওজর ছাড়া তাহলে এতেকাফ ভেঙে যাবে, তার পরবর্তীতে এতেকাফ কাজা করতে হবে। এবং মসজিদের ছাদে বা বারান্দার সামনে যেতে পারবে কিনা? হ্যাঁ, মসজিদের ছাদ মসজিদের অংশ, সে কারণে মসজিদের ছাদে উঠতে পারবে। তবে লক্ষণীয় সিঁড়ি যেন মসজিদের ভিতরে থাকে। যদি মসজিদের বাইরে সিঁড়ি থাকে তাহলে ওই সিঁড়িতে উঠলে এতেকাফ ভেঙে যাবে। আর মসজিদের বারান্দার সামনে যেটা মসজিদের অংশ নয় এখানে বসতে পারবে না, সেখানে বসলেও এতেকাফ ভেঙে যাবে। চিকিৎসার জন্য মসজিদের বাইরে যেতে পারবে না, কারণ চিকিৎসার জন্য ডাক্তার মসজিদের ভিতরে আসতে পারবে, তাকে খবর দিয়ে আনতে হবে বা ওষুধ কিনে আনতে হবে, এজন্য বাইরে গেলে এতেকাফ ভেঙে যাবে। এছাড়া এতেকাফ থাকা অবস্থায় যদি কোনো কারণে রোজা ভেঙে যায় তাহলে এতেকাফও ভেঙে যাবে। এতেকাফ সহি হওয়ার জন্য শর্ত হলো রোজা থাকা। অতএব এতেকাফ থাকা অবস্থায় যদি রোজা ভেঙে যায় তাহলে তার এতেকাফ ভেঙে যাবে এবং পরবর্তীতে রোজা থাকে রোজা অবস্থায় তার এতেকাফ কাজা করতে হবে। এবং এতেকাফে থাকা অবস্থায় মোবাইল ব্যবহার করা, পত্রিকা বা খবর দেখা, এইগুলো কাজ অনুচিত কাজ, এর থেকে বিরত থাকতে হবে। তবে এগুলো করলে এতেকাফ ভেঙে যাবে না। এটা এতেকাফে থাকা অবস্থায় এই সমস্ত অহেতুক কথা বলা, মোবাইল দেখা বা পত্রিকা পড়া, পত্রিকাতে সাধারণত অনেক খারাপ খারাপ ছবি থাকে, মোবাইলেও যদি খারাপ ছবি চলে আসে, এগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে। এতেকাফ থাকা অবস্থায় বাইরে আজান দিতে যেতে পারবে যদি কোনো লোক না থাকে, এটা একটি ওজর। এখানে একটি লক্ষণীয় বিষয়, সেটা হলো আমাদের দেশে অনেক আহলে হাদীস ভাইদের দেখা যায় যে আমার একজন ঘনিষ্ঠজন ব্যক্তি, এক আহলে হাদীস ভাই যিনি এতেকাফে ছিলেন, তার সাথে সাক্ষাৎ করতে গেছেন, তো তিনি মসজিদের বাইরে এসে অনেক সময় তার সাথে কথা বলল, সাক্ষাৎ করলো, সালাম বিনিময় করলো, এরপর আবার সে এতেকাফে চলে গেল। আহলে হাদীসরা অনেকেই মনে করে যে এতেকাফে থাকা অবস্থায় বাইরে সাক্ষাতের জন্য, সালাম বিনিময়ের জন্য মসজিদের বাইরে আসা যাবে। কারণ হিসেবে তারা উল্লেখ করেন বুখারী শরীফের দুই হাজার আটত্রিশ নম্বর হাদীস, যে যেখানে আল্লাহ নবীর একজন স্ত্রী নবীর সাথে সাক্ষাৎ করতে মসজিদে গিয়েছিলেন, এরপরে আল্লাহ নবী তাকে আগিয়ে দিতে মসজিদের বাইরে পর্যন্ত এসেছিলেন। ফাখরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল মসজিদ, যে নবী মসজিদ থেকে বের হয়ে এসেছেন, অতএব নবী যত বের হয়ে এসেছেন এ কারণে মসজিদের বাইরে আসা যাবে। দেখুন, তাদের এই ধারণাটা একেবারেই ভুল। এখানে দেখতে হবে নবী কোন কারণে এসেছিলেন, নবী যেই কারণে এসেছে সেই কারণে আসা যাবে। নবীর স্ত্রী তাকে আগায় দেওয়ার জন্য, নিরাপত্তার জন্য নবী আগিয়ে দিয়ে গিয়েছিলেন, সে কারণে এমন যদি পরিস্থিতি হয় তাহলে বের হওয়া যাবে। এই অজুহাত দিয়ে তো আর সাধারণ গল্প করার জন্য, সালাম বিনিময় সাক্ষাতের জন্য বাইরে আসা যাবে না। কারণ বুখারী শরীফের দুই হাজার উনত্রিশ নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন নবী যখন এতেকাফে থাকতেন তখন নবী নিজের পাশের এই ঘরেও প্রবেশ করতেন না ওজর ছাড়া, অর্থাৎ প্রস্রাব পায়খানার ওজর ছাড়া। এরপরে বুখারী শরীফের তিন হাজার ত্রিশ নম্বর হাদিসে উল্লেখ আম্মাজান আয়েশা থেকে, ওয়াকানা ইখরিজু রাসাহু মিনাল মসজিদি ওয়া হুয়া মুতাকিফুন ফাআগসিলহু ওয়া আনা হাইজুন, যে আল্লাহ নবীর স্ত্রী বলতেছেন যে আমি আল্লাহ নবী মসজিদে থাকা অবস্থায় তার মাথা তিনি বের করে হুজরার দিকে দিয়ে দিতেন, আমি নবীজের মাথা ধুয়ে দিতাম, তবুও তিনি মসজিদ থেকে বের হতেন না। অতএব এই হাদীস থেকে জানা গেল যে ওজর ছাড়া, প্রস্রাব পায়খানা এবং ওজুর ইস্তেঞ্জার প্রয়োজন ছাড়া অন্য কোনো ওজরে আল্লাহ নবী মসজিদ থেকে বের হতেন না। সুতরাং এই সমস্ত ওজর ছাড়া মসজিদ থেকে বের হলে এতেকাফ ভেঙে যাবে।